কানাডার টরন্টো সহ আশেপাশের বেশ কিছু শহরে গত দুদিন ধরে প্রচণ্ড তুষারপাত হয়েছে। এই তুষার ঝড়ে বাসার সামনে, বাসার পেছনে, ব্যাকয়ার্ডে সব জায়গায় প্রায় পঁয়ত্রিশ সেন্টিমিটারেরও বেশি তুষার জমেছে। আমি এই তুষার, বিশেষ করে ব্যাকয়ার্ডের তুষার পাড়িয়ে বাসার পেছনে আমাদের যে ফার্নেস ভেন্ট এবং গ্যাস রেগুলেটর আছে সেটি থেকে তুষার পরিষ্কার করছি। এটি করার কারণ হলো, কোনো কারণে যদি গ্যাসের এই রেগুলেটর অথবা ফার্নেসের ভেন্ট এই তুষারে জমে থাকে এবং বরফে আটকে যায়, তাহলে কিন্তু বাসার ভেতরে কার্বন মনোক্সাইডের বিষক্রিয়া বা এই গ্যাসটা তৈরি হতে পারে। কার্বন মনোক্সাইড আপনারা জানেন একটা নীরব, গন্ধহীন কিন্তু মারাত্মক প্রাণঘাতী গ্যাস। তো আপনি হিটিং যন্ত্রপাতির সমস্যা তৈরি করতে পারে এই বা ব্লক হওয়া যে আইস বা বরফ, সেটি আপনি নিশ্চিন্ত নিশ্চিত করুন যে আপনার বাসার ফার্নেস ভেন্ট এবং গ্যাস রেগুলেটর তুষারে ঢেকে নেই এবং কোনো বরফও জমা নেই। যদি থাকে সেটি এভাবে করে পরিষ্কার করবেন। সাথে একটি পরিষ্কার করার সময় অবশ্যই মনে রাখবেন, স্নো পরিষ্কারের যে স্নো রিমুভাল, তার সঙ্গে আপনি এরকম গাড়ি পরিষ্কারের বা গাড়ির গ্লাস পরিষ্কারের জন্য যে আমরা ব্রাশ ব্যবহার করি, সেরকম একটি ব্রাশ দিয়ে আপনারা এই পাইপগুলো, ফার্নেস ভেন্ট এবং গ্যাস রেগুলেটরের পাইপগুলো স্নো মুক্ত করবেন, স্নো পরিষ্কার করে রাখবেন সেখানে। অন্যথায় কিন্তু আপনাদের বাসায় কার্বন মনোক্সাইড গ্যাস তৈরি হতে পারে এবং মারাত্মকভাবে আপনারা কিন্তু মৃত্যুর ঝুঁকির মধ্যে পড়তে পারেন। আপনাদের প্রিয়জন, স্বজন, পরিবারের সদস্যরা, প্রতিবেশীরা যারা টরন্টোতে বা কানাডাতে রয়েছেন, যারা এই তুষার ঝড়ে আক্রান্ত হয়েছেন, তাদেরকেও এই বার্তাটি পৌঁছে দিন যেন তারাও তাদের ফার্নেস ভেন্ট গ্যাস রেগুলেটর থেকে তুষার পরিষ্কার করেন, নতুবা তারা কিন্তু মারাত্মকভাবে নিরাপত্তা ঝুঁকিতে থাকতে পারেন। এই কার্বন মনোক্সাইড, যেটি বলেছে যে একটি নীরব গন্ধহীন গ্যাস, সুতরাং বাসার ভেতরে যাতে কোনোভাবেই এই গ্যাসটি তৈরি হতে না পারে সেজন্য বাসার ভেতরে আপনারা কার্বন মনোক্সাইড ডিটেক্টর ব্যবহার করবেন এবং সেটি সঠিকভাবে কাজ করছে কিনা সেটিও আপনারা পরীক্ষা করে দেখবেন। আপনার এলাকার রাস্তার ফায়ার হাইড্রান্ট বরফ মুক্ত আছে কিনা তাও পরীক্ষা করার জন্য একটা ভালো সময় এখন। আর জীবন বাঁচানোর দায়িত্ব আসলে আমাদের সকলের। আসুন আমরা সবাই মিলে ভালো থাকি, নিরাপদে থাকি, একে অপরের পাশাপাশি থাকি এই দুর্যোগপূর্ণ মুহূর্তে। সবাই ভালো থাকবেন।